কি অবস্থা কি জাহাঙ্গীর ভাই, আপনি আগুন পাইলেন কই?
এই যে চুলা থেকে, হ্যাঁ গ্যাসের চুলা দিন শেষ।
চুলায় কিভাবে আগুন?
এই যে দেখেন ইলেকট্রিক চুলা, এই যে ধরছে টিস্যু আগুন ধরে গেছে, দেখছেন?
আল্লাহ,
হ্যাঁ এই যে দেখেন
তার মানে এরকমই তাপে দ্রুত রান্না হবে।
খুব দ্রুত রান্না হবে। সারা জীবন কি দেখছেন যে ইন্ডাকশন চুলা ইউজ করতে হয়, আজকে ইন্ডাকশন ইনফ্রারেড দুইটাই আছে আমার কাছে।
কি দেখছি? হ্যাঁ, ওকে,
এই চুলায় আপনি অ্যালুমিনিয়ামের হাঁড়ি, লোহার হাঁড়ি, পিতলের হাঁড়ি, সিলভারের হাঁড়ি, দস্তার হাঁড়ি, ঢালাই হাঁড়ি, যেটা খুশি, মাটির পাতিল থেকে শুরু করে যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে এটাতে আপনারা ইউজ করতে পারবেন।
মানে বাসায় যাই হারিয়েছে সবই হবে। ভাই এ তো আজব এক চুলা।
হ্যাঁ আজব চুলা। আর সবচেয়ে বড় কথা কি আপু, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। এটা ভিতরে ভাত কি বলেন ফাইটে যাবে।
আল্লাহ, এটা ওটা ফাইটা টাইটা যাবে না তো, অ্যাক্সিডেন্ট করবে না তো?
এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই, এই দেখেন চুলাকে আমি গোসল করে, এই যে দেখেন, এই যে চুলার উপরে দিলাম, এই যে দেখেন চাটের উপরে দিলাম, দেখছেন কি হয়েছে?
বুঝেন? আল্লাহ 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 আল্লাহ, আমার কিন্তু ভয় লাগতেছে। তার মানে গ্লাস ফাটবে না?
দেখেন তো আপনি একটু সামনে আসেন, গ্লাসটা কি ফাটছে?
ওয়াও, তার মানে ভাতটা ডালটা একটু উতলায় পড়লেও মানে গ্লাস ফাটার ভয় নাই।
আপনিই বলেন। ভাতের, হ্যাঁ ভাতের পানি পড়ুক, হ্যাঁ ভাতের পানি পড়ুক, পানি পড়ুক, তারপর ডাল পড়ুক, দুধ পড়ুক, যেটা খুশি ওইটা পড়ুক, এটা ভিতরে কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
ভিতরে এক বিন্দু পানি যাওয়ার কোনো চান্স নাই, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
ওকে, আচ্ছা, তার মানে আমাদের এখানে সব পাত্র ব্যবহার করতে পারবো এমন চুলাও আছে, আবার আমরা চাইলে সিলেক্টেড হাঁড়ি ব্যবহার করবো এমন চুলাও আছে।
হ্যাঁ জি, এই যে জি আমি দেখাই দিই, দেখেন এখানে অ্যারিস্টন আছে, এখানে গাজি আছে, এই একটা আছে গাজি মডেল, এটা আছে সনিফার, এটা আছে আপনার গাজি, এটা আছে হোপম্যানস, এই একটা আছে হোপম্যানস।
ওকে ওকে, হ্যাঁ, হফম্যানস, ওকে,
হোপম্যানসটা কিন্তু জার্মানির ব্র্যান্ড, গাজিটা হচ্ছে আমাদের দেশের, বাট মাল কিন্তু বাইরের থেকে আসে।
প্রত্যেকটাই
হ্যাঁ প্রত্যেকটা মাল বাইরে থেকে আসে, গাজি স্মিথ। এবং অ্যারিস্টন যেটা দেখতেছেন, অ্যারিস্টন হচ্ছে ইটালির প্রোডাক্ট।
ওকে।
হ্যাঁ অ্যারিস্টন কিন্তু লেখা আছে এটা, হ্যাঁ মেড বাই চায়না।
আচ্ছা, বাট মেড ইন সবগুলো হচ্ছে। আচ্ছা
হ্যাঁ অ্যাসেম্বল চায়না থেকে হয়ে আসে, কারণ আমাদের যে চুলাগুলো আছে এগুলো কিন্তু কয়েলের গ্যারান্টি দিচ্ছে, আপনার এক বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি পাচ্ছেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন এগুলোর ভিতরে যে কোনো চুলায়।
আচ্ছা, যে কোনো চুলায়, ইন্ডাকশন হোক বা ইনফ্রারেড হোক।
দেখেন হ্যাঁ এইগুলোতে আমি ইনফ্রারেড দেখাইলাম, সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এখন আসেন আমি ইন্ডাকশন দেখাবো।
আচ্ছা, সিলেক্টেড হাঁড়ি যেগুলার পেছনে হচ্ছে গিয়ে ইন্ডাকশন প্লেট থাকতে হবে।
জি এটা হচ্ছে ইন্ডাকশন। হ্যাঁ জি ইন্ডাকশন প্লেট থাকতে হবে। ধরেন এই চুলাটাই, এটা কিন্তু ইন্ডাকশন বেস্ট করা আছে।
ওকে,
দেখেন আমি এটাতে বসাই দিলাম, দিয়ে যেখানে অন করলাম, এই ফাংশনে গেলাম, এখানে আপনার ওয়াট শো করলো বারোশো।
আচ্ছা,
আমি চাইলে কিন্তু এখানে প্লাস আরো বাড়াবো, দেখেন হ্যাঁ চাইলে কমাতেও পারবো।
আবার চাইলে কমাতেও পারবো।
এবং এটা যে এটা হচ্ছে বাইশশো ওয়াট।
এটা কত ওয়াটের ভাই?
এখানে যত চুলা দেখতেছেন সবগুলো কিন্তু আপনি দুই হাজার থেকে বাইশশো ওয়াট পর্যন্ত।
বাইশশো ওয়াট। আচ্ছা, দুই হাজার থেকে বাইশশো।
হ্যাঁ এগুলো দুই হাজার বাইশশো ওয়াট হয়, দুই হাজার ওয়াট হয়, বাইশশো ওয়াট হয়।
ওকে, সবই কি ইনভার্টার টেকনোলজির?
এবং এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার টেকনোলজি, প্রত্যেকটা ইনভার্টার টেকনোলজি এবং প্রত্যেকটার গায়ে আপনি ইনভার্টার টেকনোলজি লেখা আছে। এই যে দেখেন আমি এটা এখানে আসলে আমি দেখাই দিই, এই দেখেন প্রত্যেকটা গায়ে কিন্তু ইনভার্টার টেকনোলজি লেখা আছে। হ্যাঁ এবং এটারও ভিতরে ইনভার্টার টেকনোলজি লেখা আছে। এই দেখেন আমি একটু পানি দিয়ে দিই, এই যে দেখেন এই পানিটা কতটুকু সময় ভিতরে গরম হয় এটা আমি দেখাই দিব।
ওকে,
দেখেন
মানে খুব ফাস্ট গরম হবে পানি।
হান্ড্রেড পার্সেন্ট গরম হবে, হান্ড্রেড পার্সেন্ট খুব ফাস্ট। এবং গ্যাসের চুলায় যে সময়টা লাগে তার অর্ধেক সময় লাগবে এটার মধ্যে।
ওকে,
এবং এগুলা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এই যে দেখেন আমি একটু পানি দিয়ে যে দেখেন এগুলাতে ভিজা দেখেন, এই যে দেখেন আমি কিন্তু হাত দিয়ে ধরে রাখছি, দেখছেন কোনো কারেন্টের ভয় নেই, কিছু নেই।
মানে কোনো অসুবিধা নাই,
এই যে যেভাবে খুশি দেখছেন কারেন্টে কিন্তু রানিং লাইফ দেওয়া আছে।
কারণ অনেকেই আছে ইলেকট্রিক চুলা ইউজ করতে ভয় পান, সো তাদের জন্য ভাই এগুলো সব দেখাই দিচ্ছে যে এগুলা কোনো ভয় নাই।
হ্যাঁ ভয় পান জি। এবং এই দেখেন এখন আমি কিন্তু এটা খুলে নিয়ে নিলাম, দেখেন যেভাবে খুশি আমরা বোঝাচ্ছি, বাসা ছোট বাবু থাকতে পারে, বৃদ্ধ বাবা মারা থাকতে পারে, ওনারা বুঝলো না, বাট এখানে হাত দিয়ে দিল কারেন্টে ভয় পাইতে পারে, যেটা কিন্তু কারেন্টের কোনো ভয় নেই।
কোলে করে আমরা রাখবো না। হ্যাঁ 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 আচ্ছা
দেখেন আমরা যখন সিলিন্ডার ইউজ করি, সিলিন্ডার কিন্তু প্রচুর পরিমাণ রিস্ক।
হুম হুম
এই দেখেন পানিটা কিন্তু আপনার অলরেডি বরফ চলে আসছে। হ্যাঁ, একটা সিলিন্ডার কিনতে গেলে কিন্তু, হ্যাঁ আপু, একটা সিলিন্ডার কিনতে গেলেও মিনিমাম দুই হাজার মানে বাইশশো টাকা লাগে এখন।
বুদবুদ উঠে গেছে, তার মানে খুব ফাস্ট। হ্যাঁ,
আর একটা সিলিন্ডারে কিন্তু একটা ফ্যামিলিতে এক মাস যায় না।
যায় না।
আর একটা সিলিন্ডার যদি বিস্ফোরণ হয় সারা জীবনের কান্না।
হুম
সিলিন্ডার কখন দুর্ঘটনা মানে কখন বিস্ফোরণ হবে এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না, ঠিক আছে?
হুম
এই দেখেন পানিটা কিন্তু বলক চলে আসছে, দেখেন এক মিনিট হয়েছে আমি যে দিছি পানিটা,
না, এত ফাস্ট হয়ে যায়,
খুব দ্রুত রান্না হবে। হ্যাঁ, এবং দেখেন আমি যে এখানে রান্না করছি, দেখেন আমি হাতে ধরে রাখছি, এখনো কিন্তু গরম হয় না, আর এখনো গরম না।
বাট কোনো সমস্যা নেই। তার মানে ইন্ডাকশনে হচ্ছে কি আমরা হাত দিতে পারবো, তেমন একটা সমস্যা হবে না।
যেভাবে খুশি ওইটাই করতে পারবেন। আর ইনফ্রারেড যেটা, ইনফ্রারেডটা হচ্ছে এই জায়গাটা মিডলে হাত দেওয়া যাবে না, কারণ ওই জায়গাটা গরম হবে, ওই জায়গাটা আপনি যে কোনো হাঁড়ি বসা রান্না করতে পারবেন।
ওটার মিডলে হাত দেওয়া যাবে না। হ্যাঁ, ওকে,
এবং এটার মধ্যে হচ্ছে নির্দিষ্ট কিছু হাঁড়ি পাতিল দিতে হবে, যেটা হচ্ছে আপনার স্টিল হতে হবে, সিলেক্টেড হতে হবে, ইন্ডাকশন বেসড করা থাকতে হবে।
সিলেক্টেড। ওকে,
আর এটাতে যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল এটার ভিতরে দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, তাহলে ভাই প্রোডাক্ট যেহেতু অনেক আপনি রেখেছেন, আমরা এক এক করে এক একটা প্রোডাক্ট আপনি হাতে নেন এবং সেই প্রোডাক্টটারই দাম বলেন, কারণ কি যেন সবাই মানে কি সবাই একই প্রাইসে
জি হ্যাঁ, আজকে কিন্তু একটা ধামাকা প্রাইস দিব, একই প্রাইসে দিয়ে দিব আজকে, ধামাকা প্রাইস দিব, অনলি এক সপ্তাহের জন্য একটা অফার দিব আপু।
কি বলে? আচ্ছা,
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য আমি এক সপ্তাহের জন্য একটা অফার দিব, ধামাকা প্রাইস। কারণ এখানে দেখেন ডিজনি আছে, হকিন্স আছে, এখানে নোভেনা আছে, এখানে পেস্টিজ আছে, এখানে নোভেনা আছে, এখানে ডিজনি ইটালিয়ান আছে।
হুম,
এই দেখেন ডিজনি ইটালিয়ান, এবং প্রত্যেকটা কিন্তু ডিজনি ব্র্যান্ডের ইটালির, এবং এগুলা কিন্তু দুই বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে, ঠিক আছে?
মানে পাঁচ বছর পর্যন্ত এটা কিছু হলে আপনারা ফ্রি সার্ভিস করাই দিবেন।
হ্যাঁ, পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে। জি
ওকে, তো এখন কি অফারে আমরা পাবো এই ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলাগুলো?
দেখেন এই ইনফ্রারেড যেগুলো দেখতেছেন, আমি আগে ইনফ্রারেড একটু দেখা দিই।
হুম, অবশ্যই।
ইনফ্রারেডের এখানে কিন্তু আমাদের দেখেন প্রায় সাতটা মডেল এখানে আছে।
হুম,
আমাদের কিন্তু মডেল আরো অনেক আছে, বাট আমাদের জায়গার কারণে কিন্তু আমরা হ্যাঁ যে এই কয়টা ডিসপ্লে করেছি।
বাট আমরা জায়গা স্বল্পতার জন্য আমরা এই কয়টা ডিসপ্লে করেছি।
বাট এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র চার হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এখন যদি আমরা ইন্ডাকশনে আসি,
জি ইন্ডাকশনে আসেন একটু, এই যে দেখেন ইন্ডাকশন আমার দুই পাশে কিন্তু চার উপায় মানে দুই পাশ দিয়ে ইন্ডাকশন দুই লাইনে রেখে দিছি।
জি,
এই ইন্ডাকশন, নোভেনা, পেস্টিজ, ডিজনি আজকে সবগুলো ধামাকা একটা প্রাইস থাকবে এবং সেম একটা প্রাইস দিব। এটা থাকবে হ্যাঁ মাত্র এক সপ্তাহের জন্য কিন্তু আপু, আমি আবারও বলতেছি অনলি এক সপ্তাহের জন্য।
মাত্র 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 হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, তার থেকে আমরা এখন এক সপ্তাহের জন্য অফার দিয়ে দিয়েছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
কত প্রাইসে পাবো? আচ্ছা, চার হাজার পাঁচশো, পঁয়তাল্লিশশো টাকায়।
জি মাত্র চার হাজার পাঁচশো। আর আমাদের ঠিকানাটা আমি একটু দেখাই দিই, হ্যাঁ ঠিকানাটা আমি একটু দেখাই দিই।
অবশ্যই। আর কিভাবে আমরা অর্ডার করব সেটাও একটু বলবেন।
জি এই যে দেখেন আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে। আপনারা যে কোনো প্রান্তে থেকে এটা নিতে পারবেন, বাংলাদেশের মানে চৌষট্টি জেলা যেখানে খুশি ওইখানে আপনারা চাইলে নিতে পারবেন, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
মাত্র কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি পণ্য হাতে বুঝে পাওয়ার পর টাকা দিবেন।
আর ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে আমাদের এই শপের আরো নতুন প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।